সামনেই শিবরাত্রি। স্মার্ত মতে আগামী 8ই মার্চ 2024 শিবরাত্রি। কিন্তু কখন করবেন বলবো, তার আগে বলি, যারা গৌড়ীয় বৈষ্ণব মতের অনুসারী তারা কিন্তু শিবরাত্রি 9ই মার্চ করবেন। বাকি সবার জন্যে 8ই মার্চ শিবরাত্রি। তো 8ই মার্চ যদি আমি বিশুদ্ধ সিদ্ধান্ত মানে দৃক সিদ্ধান্ত পঞ্জিকা মানি, তাহলে 8ই মার্চ রাত্রি মোটামুটি 10টায় চতুর্দশী লাগছে এবং 9ই মার্চ সন্ধে 6টা 11, মানে মোটামুটি 6টা অবধি চতুর্দশী থাকছে। এবার আমরা একটা জিনিস জানি যে শিবরাত্রি রাত্রি, রাত্রিকালীন পূজা, সেই জন্যে 8ই মার্চ রাত্রি 10টায় লাগলেও 8ই মার্চ যেহেতু হোল নাইট পাবে, সেই জন্যে 8ই মার্চ শিবরাত্রি। আবার একটা কনফিউশনও আছে এর মধ্যে। কনফিউশনটা হচ্ছে যে যদি চতুর্দশী 10টায় পড়লো, তাহলে শিবরাত্রিতে তো আমরা জানি 4 প্রহরের পুজো হয়, তাহলে প্রহর কখন থেকে হবে? এ একটা বড় কনফিউশন। এই বিষয়ে বলি যে শিবরাত্রি পর্বটি যেহেতু 8ই মার্চে পড়ছে, তো সেই পর্বকৃত্য হিসেবে প্রহর প্রহরের মতোই চলবে। রাত্রি 10টায় প্রথম প্রহর হবে না কিন্তু, কারণ যে নিয়ম প্রকৃতির, সেই প্রকৃতির নিয়ম পরিবর্তন করার কোনো জায়গা নেই। ফলে রাত্রি 10টায় প্রথম প্রহর হবে না, সূর্যাস্তের পরেই যেমন প্রথম প্রহর শুরু হয় তাই হবে। মোটামুটি যদি পশ্চিমবঙ্গ বা কলকাতার ধারে কাছে টাইমিংসগুলো ধরি, তাহলে মোটামুটি সন্ধ্যা 5টা 43 থেকে প্রথম প্রহর শুরু হচ্ছে। এবার 4টি প্রহর অ্যাপ্রক্সিমেটলি 3 ঘন্টা করে আপনারা ধরবেন। এর মাঝে একটু সূক্ষ্ম ভাগ আছে, কিন্তু সেই ভাগগুলি ওই কয়েক মিনিটের ভাগ বোঝার দরকার নেই। সোজা হিসাব বলি যে 5টা 43, সন্ধ্যা 5টা 43 থেকে প্রতি 3 ঘন্টায় একটি করে প্রহর ধরবেন, তাহলেই আপনার প্রহর গণনাটা অনেক সোজা হয়ে যাবে, ভুল বিশেষ কিছু হবে না।
তো তাহলে 5টা 43 থেকে 8টা 43 প্রথম প্রহর, 8টা 43 থেকে 11টা 43 বা 11টা 45 দ্বিতীয় প্রহর, এইরকম। এবার দেখুন, দ্বিতীয় প্রহরে চতুর্দশী লাগছে, প্রথম প্রহরে কিন্তু ত্রয়োদশী থাকছে দৃক সিদ্ধান্ত পঞ্জিকা মতে, কিন্তু ত্রয়োদশীতেই এখানে শিবরাত্রি পর্বকৃত্য হবে, প্রথম প্রহরের পর্বের পূজা হবে। অনেকের মনে এরকম সংশয় আছে যে চতুর্দশী লাগছে না তাতে হবে কি না, হবে, প্রহর প্রহরের মতোই চলবে। তো মোটামুটি 5টা 43 থেকে 3 ঘন্টা করে প্রহর ধরবেন এবং শেষ প্রহর শেষ হওয়ার পরে তারপরে আপনি পালন করতে পারেন। এইবারে কথা হচ্ছে যে মহানিশা পূজা বলে একটি জিনিস কোথাও কোথাও চালু আছে শিবরাত্রিতে, সেই টাইমিংটা হয়েছে রাত্রি 11টা 23 থেকে 12টা 11 পর্যন্ত। এইটা নিশীথকাল পড়ছে, তো নিশীথকালের পূজা এই সময় হবে। এইবারে এই যে চারটি প্রহর, এই চারটি প্রহর 3 ঘন্টা করে যদি হয় তাহলে কি 3 ঘন্টা ধরেই আমায় পুজো করতে হবে? তা নয়। আপনি যেমনভাবে সম্ভব পূজা করবেন, তাতে যতটুকু সময় লাগে লাগবে, কিন্তু প্রথম পূজাটা আপনাকে 5টা 43 থেকে 8টা 45-এর মধ্যে করতে হবে। দ্বিতীয় পূজাটি ওই রকম 8টা 45 থেকে ধরুন 11টা 45 বা 49-এর মধ্যে করতে হবে, মানে আমি ওই 3 ঘন্টাই ধরছি। আপনি যদি ছোট্ট করে পুজো করেন 10 মিনিটও লাগতে পারে, আবার 2 ঘন্টাও লাগতে পারে। তো সেইটা নিয়ে বিভ্রান্ত হবেন না যে 3 ঘন্টা ধরেই আমায় বসে থাকতে হবে, এমন নয় বিষয়টা। তো এইভাবে করবেন। জাগতিক কামনা বাসনা তো জানাবেনই, সবাই জানায়, কিছু বলার নেই, কিন্তু পরমেশ্বর ভগবানের কাছে মুক্তি প্রার্থনা করবেন, মুক্তি প্রার্থনা করবেন যা তিনি দিতে পারেন, এবং তার থেকে বড় প্রার্থনা আর কিছু কিন্তু নেই। তো সবাই ভালো থাকবেন, শিবরাত্রি সবার ভীষণ ভীষণ ভালো কাটুক। হর হর মহাদেব।